তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এইজন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওয়াক্কুল বানায় হয়েছে কাজ করতে মনে চায় না অলসতা কই তাওয়াক্কুল করলাম বলেন তো এটা তাওয়াক্কুল হইছে না এই অপারগতা অলসতার নাম তাকুল নয় তাকুল মানে হচ্ছে কোনো কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্ত কর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাকুল করবেন চি আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহই সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়্যার ইন বিটুইন দিস টু একস্ট্রিম লাইন এ দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়ার্কুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্ব বলেন বললেন তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তাওক্কুল কর বিশ্বনি বলেন তা উদু হেমা আসান ও বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচিরমিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারাদিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেলবেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আস ঠিক তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে করছে আগে কি করছে বের গেছে তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওকুল করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওকুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে আল্লাহর কাছে পানা এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করব কারণ ইন্না আল্লাহ ইحبুল মুতাওয়াক্কিলিন আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকেও ভালোবাসেন